বাবা কচি একটা কিছু পেয়ে গেলেই হলো। হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো আমার অদিত কি করতিছে। তো কালকে তোমাদের কুমার অভিজিৎ দার প্রোগ্রাম ছিল, মানে অদিতের বাবার প্রোগ্রাম ছিল কেশিয়ারিতে, কেশিয়াড়ি দুধে বুধে গ্রামে শ্যামা পুজো উপলক্ষে।
বাবা, ওটা কে দিয়েছে?
তো ওখানে কমিটি মেন সদস্য দাদাভাই তন্ময় দাদা, তো তন্ময় দাদাভাই আমার ছেলেকে অদিতকে চকলেটটা গিফট দিয়েছে।
ওটা খুলে ফেলো, কি কি আছে সবাইকে দেখিয়ে দাও, বলে দাও কে দিয়েছে, বলে দাও বাবা।
তোর বাবা তো খুব আনন্দিত স্টেজে পেয়ে, তো এসে ছেলেকে ধরিয়ে দিয়েছে।
এ বাবা অদিত,
প্রথমে তো সকাল সকাল এসে ওকে ধরিয়ে দিয়েছিল, উনি বাবু বার্থডে বার্থডে চকলেটটার ওপরেই ঘুমিয়ে পড়েছিল। এখন দুপুর হয়ে গেছে, তো ওটাকে আবার নিয়েছে, নিয়ে এইভাবে বাঢাচ্ছে, কি করবে ভাবছে, কিভাবে খুলবে।
ভালো করে পরীক্ষা নিরীক্ষা করছে।
দেখো অদিতের কাণ্ড। তো দাদাভাই দিয়েছে, তো দাদাভাইকে অনেক ধন্যবাদ।
এটা পড়ার বই না খাওয়ার চকলেট না অন্য কিছু?
অদিত তো বলতে পারে না, তাই আমি জানিয়ে দিচ্ছি, অদিতের বদলে thanks জানিয়ে দিচ্ছি।
পাপা
তো দেখো অদিত এটাকে পেয়ে কি করছে।
উঠে বসো, উঠে বসো বাবা, উঠে বসো, আমি খুলে দেবো।
অদিত তো চকলেটগুলো খেতে পারবে না, তাই ও বার্থডে বার্থডে সবটা মিটিয়ে নিচ্ছে আর কি।
একা একা এখন উঠে বসে পড়ে। বাবা বসো বসো, দেবো, বসো
খেতে পারবে না তো কি হয়েছে, কেউ নিয়ে নিলে যা অবস্থা করতেছে, তো দেখলে বুঝতে পারবেন।
বসো না, দেবো না।
ওর মামা হচ্ছে চকলেটগুলো আমি বের করেছি, ওর মামা নিয়ে নিচ্ছে, দেখে যেভাবে তাড়াহুড়ো করে হামগুড়ি দিয়ে গেল।
হুম হুম, না দেবো না, উঠে বস।
এখনও হামাগুড়ি দিতে পারে না ঠিকঠাক, পেট ঘষতে ঘষতে গিয়ে নিয়ে পরে উঠে বুঝতে পেরে যায়।
হ্যাঁ এই তো, ভালো করে বসো। এটা আবার শুয়ে পড়লো।
তো মানে তাড়াহুড়ো করে হামাগুড়ি দিয়ে গিয়ে তার মামার হাত থেকে ছাড়িয়ে নিচ্ছে।
তাহলে দেবো না, দেবো না। এ উঠে বসো, তারপরে দেব। মুখটা হাঁড়ি হয়ে গেছে, চকলেটটা কেড়ে নিয়েছি তাই। বাবা উঠে বসো। হে এই তো বসে গেছে, গুড বয়। এবার এবার খুলি। ওই তো আমি খুলে দিই,
তো বন্ধুরা, আমার অদিত গিফটটা হাতে পেয়ে ভীষণ খুশি, তো সেই খুশিটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম।
আমি আমি খুলে দিই।
আর তন্ময় দাদাভাইকে আরেকবার thank you অদিতের হয়ে। অদিত বলতে পারে না, তাই আমি বলে দিচ্ছি।
ওটা বাজনা নয়,
তো অদিত তো ছোটোবেলা থেকেই গিফট পেয়ে এসছে, তো আমি সব কিছুই শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। তো অদিত এই ফার্স্ট টাইম গিফট পেলো যেটা অদিত হাতে ধরতে পারবে।
উল্টে পাল্টে বার করছে।
তো মুখে ভাতে বা জন্মের সময় যেগুলো পেয়েছে ওগুলো তো আর অদিত হাতে ধরতে পারে না।
বাবা, বাবা কে দিয়েছে নাম বলে একটা thank you বলে দাও বাবা। অদিত
তো এই ফার্স্ট টাইম এটা পেয়েছে, হাতে ধরতে পারছে এবং বাড্ডাচ্ছেও, তোমরা দেখতেই পাচ্ছ।
ওই বেরিয়েছে,
কিন্তু আগে যেগুলো পেয়েছে সেগুলো ধরতে না পারলেও পরে তো কচি দেখতে পাবে, অদিত দেখতে পাবে তার গিফটগুলো।
কোথায় গেল চকলেট, কোথায় গেল? ভেতরে রয়ে গেছে। কতগুলো বেরিয়েছে এই তো।
আর দাদা ভাই আমার ইউটিউবেতে মানে ভিডিও দেখেই অদিতকে চেনে, আর এই জন্যে আমার ভিডিও দেখার জন্য দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ।
সঙ্গে সঙ্গে একটা তুলে নিচ্ছে, নরম হয়ে গেছে না ঠিকই আছে, বুঝে ফেলছে কোনটা নেবে কোনটা নেবে না। কতগুলো, কি মজা।
আর আমার ইউটিউব সব সকল ফ্রেন্ডদের জানাই thank you এইভাবে অদিতের ভিডিওগুলো দেখার জন্য।
দুটো ছেড়ে দিয়ে আরগুলো হাতে ধরছে না, কি করে,
তো এর পরের ভিডিওটা বন্ধুরা আমাদের গোলু আর আমাদের অদিত দুজনের একসঙ্গে ভিডিও দেব, তোমরা তার জন্য অপেক্ষা করো, দেখি কবে দিতে পারি।
ওগুলো তো হাতে ধরছে না, তাই ভাবছে আবার সেটা ছেড়ে আবার একটা
আমি তো গোলুর ভিডিওগুলো এডিটিং করার টাইমই পাই না, তবুও কালকে একটা গোলুর ভিডিও ছেড়েছি, শেয়ার করেছি গোলু the Labrador ডগ চ্যানেলে, তোমরা অনেকেই জানো, ওখানে গিয়ে দেখে নিও।
ফেলানোগুলো দিলেই বেশি। বাবা একটু আমার দিকে তাকাও, আর মুখটা তুলছেই না চকলেট দিয়ে।
তো তোমরা যারা আমার গোলুর ভিডিও দেখেছো আগে, তোমরা অবশ্যই জানো গোলু বাচ্চাদের সহ্য করতে পারে না, মানে বাচ্চাদের সহ্য করতে পারে না বলতে ল্যাব বাচ্চাদের ভীষণ ভালোবাসে, কিন্তু আমরা কোনো বাচ্চাকে নিলে সেটা সহ্য করতে পারে না।
মুখের মধ্যে একবার বাবা বাবা অদিত নিলে হবে না, thank you বলে দাও।
তো গোলুর আদরের ভাগটা সেই বাচ্চা নিয়ে নেয়, তাই জন্য আমি বা তোমাদের দাদাকেও কোনো বাচ্চা কোলে নিলে রেগে যেত গোলু।
অদিত এখন ভাবনায় পড়ে গেছে, কি করবে, এতগুলো নিয়ে একসঙ্গে ধরতেও পারছে না, ভীষণ চিন্তায় পড়ে গেছে।
আর অদিতের বেলা কিন্তু একদমই আলাদা, সেটা আমরা ভাবতেই পারি পারছি না যে অদিতের বেলা একদম আলাদা হবে। তো তোমরা দেখতেই পাবে গোলু কি করে অদিত কাছে।
আয় ঝাপাস, এ ঝাপাস, সব কেড়ে নিচ্ছে এবার। আর তার মামা চকলেটগুলো যা নিতে আসছে, সে দৌড়ে চলে আসছে, এটা নিয়ে খেলছিল। এইটুকুনি বাচ্চা, এই তার নিয়ে নিচ্ছু কেন দে। ছেলে এখানে ছিল, এই যে বালিশ ঘেরা চারদিকে, এই চকলেটটা নেবে বলে এখানে এসছে। যত দূরে সরাবো তত দূরে যাবে। আমি যত সরাচ্ছি তত ঘষতে ঘষতে যাচ্ছে।
বাই বন্ধুরা, সবাই ভালো থেকো আর এইভাবে অদিতকে সাপোর্ট করে যেও।
মামার দিকে তাকাচ্ছে, মামা যদি নিয়ে নেয়।